SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 115। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 114 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, you should consider the pros and cons, এর বাংলা কি? তোমার কম কথা বলা উচিত, তোমার খুঁটিনাটি বিবেচনা করা উচিত, তোমার কঠোর পরিশ্রম করা উচিত, তোমার অলসতা ত্যাগ করা উচিত। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তোমার খুঁটিনাটি বিবেচনা করা উচিত। 2 নম্বর প্রশ্ন, ফাউস্ট নাটকটি কবে সমাপ্ত হয়? 1808, 1818, 1828, 1832। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, 1832 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন, পিটার নাতাশার কাহিনী টলস্টয়ের কোন উপন্যাসের? আনা কারেনিনা, কনফেশনস, সমর ও শান্তি, রোজারেকশন। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সমর ও শান্তি। 4 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের পটভূমিতে লেখা গেটের কাব্য উপন্যাসটি হল তরুণ ভেটরের দুঃখ, হেরম্যান ও ডরোথিয়া, নয়েলিডার, ইলেকট্রিক অ্যাফিনিটিস। এখানে সঠিক অ্যান্সার হবে বি, হেরমান ও ডরোথিয়া। 5 নম্বর প্রশ্ন, চণ্ডীর আদেশে ধায় কে বা কি? বীর হনুমান, নদ নদী, জৈমিনী, মেঘ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নদ নদী। 6 নম্বর প্রশ্ন, লুইপাদকে আদিকবি কে বলেছেন? টিকাকার মুনি দত্ত, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, বসন্তরঞ্জন রায়, অতীশ দীপঙ্কর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, টিকাকার মুনি দত্ত। 7 নম্বর প্রশ্ন, অনাবিষ্কৃত 25 নং চর্যাপদের রচয়িতা কে? ভুসুকুপাদ, কাহ্নপা, কুকরিপা, তন্ত্রীপা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, তন্ত্রীপা। 8 নম্বর প্রশ্ন, হারানো জিনিস খুঁজে পাওয়ার দেবতার কাহিনী নিয়ে কোন মঙ্গল কাব্য রচিত? মনসা মঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য, অন্নদামঙ্গল কাব্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি, চণ্ডীমঙ্গল কাব্য। 9 নম্বর প্রশ্ন, জীবনকথা কার রচনা? বিনয় ঘোষ, জগদীশচন্দ্র বসু, সৈয়দ মুস্তাফা আলী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
10 নম্বর প্রশ্ন, দশম বছরে সেই উকিল স্থির হয়ে বসে শুধু পড়ে চলেন কি? Bible, Old Testament, New Testament, Quran. এখানে সঠিক অ্যান্সার হবে সি, নিউ টেস্টামেন্ট। 11 নম্বর প্রশ্ন, ভ্রমণে আমি মোদ্দা কথায় এই শিখেছি কি? জীবন নয় জীবন সংগ্রাম, মানুষ মানুষের বন্ধু ও আশ্রয়, শেকড় খোঁজা, চলে যাওয়া নয় ফিরে আসা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মানুষ মানুষের বন্ধু ও আশ্রয়। 12 নম্বর প্রশ্ন, পড়ে আনন্দে আমার চোখে জল এলো কোন রচনার অংশ? ঝড় সাধু, পথে প্রবাসে, চিঠি, দাম। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, দাম। 13 নম্বর প্রশ্ন, উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না কার? পোস্টমাস্টারের, রতনের, ফটিকের, মাখনের। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ফটিকের। 14 নম্বর প্রশ্ন, হঠাৎ খেয়াল হলো হাপুকে দেখা যাচ্ছে না কোথাও, হাপুর গায়ের জামার রং কেমন ছিল? লাল রঙের, নীল রঙের, সবুজ রঙের, হলুদ রঙের। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নীল রঙের। 15 নম্বর প্রশ্ন, দ্বিব্যঞ্জন ধ্বনি হল ঘৃষ্টধ্বনি, স্পর্শধ্বনি, উষ্ণধ্বনি, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ঘৃষ্টধ্বনি। 16 নম্বর প্রশ্ন, স্বভাব শব্দটির উচ্চারণটি হল স্বভাব, সোয়াভাব, সস্বভাব, সোয়াভাব। এখানে স্পেলিংগুলো একটু দেখবে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সস্বভাব। 17 নম্বর প্রশ্ন, আইজ থেকে আজ হলো স্বরলোপ, অপিনিহিতি, স্বরভক্তি, অভিশ্রুতি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, স্বরলোপ। 18 নম্বর প্রশ্ন, ভিক্ষা করে বাঁচাবো বসুধা, কারক নির্ণয় করো। বসুধার নিচে দাগ রয়েছে, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কর্মকারক। 19 নম্বর প্রশ্ন, বর্ষায় জেলেরা গঙ্গায় ইলিশ মাছ ধরে, বর্ষার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্মকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, অধিকরণ কারক। 20 নম্বর প্রশ্ন, হরতাল কোন ধরনের শব্দ? দেশি শব্দ, গুজরাটি শব্দ, পর্তুগিজ শব্দ, ফরাসি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, গুজরাটি শব্দ। 21 নম্বর প্রশ্ন, উচ্চারণ স্থান অনুযায়ী র হল দন্তমূলীয় ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, কণ্ঠ ব্যঞ্জন, ওষ্ঠ ব্যঞ্জন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, দন্তমূলীয় ব্যঞ্জন। 22 নম্বর প্রশ্ন, জনশ্রুতি অনুযায়ী কমলাকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর বয়সে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 50 বছর বয়সে। 23 নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ পদাতিকে মোট কবিতার সংখ্যা কত? 20টি, 22টি, 23টি, 25টি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 23টি।
24 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের শেষ কাব্য কোনটি? সপ্তপয়কর, তোহফা, সেকেন্দারনামা, সয়ফুল মুলক বদিউজ্জামাল। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সেকেন্দারনামা। 25 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের কাব্যকে ভাষার তাজমহল কে বলেছেন? দীনেশচন্দ্র সেন, শশীভূষণ বন্দ্যোপাধ্যায়, নলিনীনাথ চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, দীনেশচন্দ্র সেন। 26 নম্বর প্রশ্ন, মূল চর্যাগীতি কোষের তিব্বতী অনুবাদ কে করেন? পণ্ডিত শিলচরি, শশীভূষণ বন্দ্যোপাধ্যায়, বিজয়চন্দ্র মহতাব, মণিদত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পণ্ডিত শিলচরি। 27 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের তিন সঙ্গী এর দ্বিতীয় গল্পটির নাম কি? রবিবার, ল্যাবরেটরি, শেষ কথা, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি, শেষ কথা। 28 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের কোন কাব্যে জমিদার রামচন্দ্র নাগের অত্যাচারের কথা জানা যায়? নাগাষ্টক, গঙ্গাষ্টক, সত্যপীরের পাঁচালী, রসমঞ্জুরি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, নাগাষ্টক। 29 নম্বর প্রশ্ন, তোমায় লিখতে হবে, তোমায় নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃকারক। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, রাজবধূ চন্দ্রমুখী আসিতেন ফুল সাজাইয়ে ডালাই, ক্রিয়ার কালরূপ নির্ণয় করতে বলছে। সাধারণ অতীত, নিত্যবৃত্ত অতীত, ঘটমান অতীত, পুরা ঘটিত অতীত। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।